বিলের মাছ খেতে অসাধারণ, অসাধারণ।
ওয়াও, কেমন খেতে? সবাইকে দাওয়াত দিয়ে দাও, সবাইকে দাওয়াত দিয়ে দাও।
আপনারা খেতে আসবেন আমাদের বিলে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাছ ধরার ভিডিও। গ্রামের ছেলেপেলে ফাঁস জাল, কারেন্ট জাল দিয়ে কি সুন্দরভাবে মাছ ধরতেছে দেখেন। একটি অসাধারণ মুহূর্ত উপভোগ করা যায়, কিন্তু রোদের তীব্রতার মধ্যেও মাছ ধরা থেমে নেই। এটা একটি মজা, এটা একটি ভালো লাগা, এটা একটি গ্রাম্য আর্ট। এই যে দেখেন কিভাবে মাছগুলো ফাঁস জাল থেকে ছাড়াচ্ছে। ছোট ছোট পুঁটি মাছ।
আর কি
মাছগুলা দেখাও দেখি ভাইয়া। ওই যে দেখেন তুবুক তুবুক করছে মাছগুলা পানির মধ্যে। বাহ, জালটা সুন্দর। যে ডানকুনি মাছ, এই মাছগুলো খেতে অনেক টেস্টি এবং সুস্বাদু হয়। ওয়াও, কত মাছ গো, ঝাঁক ঝাঁক। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দয়ের ঝিলে ঝাঁক ঝাঁক মাছ।
দেখেন,
এই যে ঝাঁক, এক ঝাঁক মাছ বেঁধেছে, এগুলো সব মাছ। ওয়াও, অসাধারণ অসাধারণ। এর জন্য জাল এই জায়গাতে না, তুমি ওইদিকে যখন ছিলা তখন জাল সেই লড়া লড়ছিল এই জায়গাতে, শোলাগুলা। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দিয়েছে ভালো। হুম, দারুণ। তোমার তো মাছ ছুটাইতে অনেক সময় লাগবে।
বিয়ে রাতে কি বলছে,
এই পাশে একদম ঝাঁকে ঝাঁকে মাছ বেঁধেছে।
রাতের রাতের রাতে যদি পাতি রাতে রাতে পাইছি তো রাতের বাতি এরকম দুয়ার হবে সকালে।
তোমার হচ্ছে চুরি করে নিয়ে যায় না জাল?
জাল চুরি করলে আবার তার সারা রাত জেগে থাকতে হলো।
তাই? আরে কিছুদিন আগে তো পাঁচটা তোমার ইয়া জাল চুরি হয়েছে।
পাঁচটা
কয়টা?
নিম্ন পঞ্চাশ, নিম্ন এক লাখ টাকা জাল আমার এই মাঠে চুরি গেলি যায় চাইনা দোয়ার।
চায়না দোয়ার, হ্যাঁ।
তারপর থেকে আমার জাল জাল রাখি না, আমরা বিকালে তুই তেল দেবো, সারাদিন থাকবো একদিন মাছ হবে।
পড়াশোনা করো না তুমি? কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, ক্লাস ফাইভ পড়ি।
কোন স্কুলে?
এই সদর প্রাইমারি। জানি যেদিন স্কুল থাকবে সেদিন সেদিন একবারে আধার সময় জাল বের দেবো, সাড়ে আটটা সাড়ে আটটার সময় জাল লিখে বাড়িতে চলে যাবো।
বিকেলে?
বাড়িতে আমার আব্বু ধরবে, দিয়ে আমি স্কুল চলে যাবো।
ওয়াও, তাহলে তো প্রত্যেকদিন এই বিলের মাছই খাওয়া হয়।
হ্যাঁ, ফিজ লড়ে গেছে
ফ্রিজ লোড হয়ে গেছে, বিক্রি করো না কেন?
না, আত্মীয় স্বজন দিই আমরা খাই।
বিক্রি করো না?
বলো ভাইয়া, কিছু বলো, মাছগুলো একটু দেখাও।
এই যে আমাদের বিলের মাছ, খেতে অসাধারণ, খেতে অসাধারণ।
ওয়াও, কেমন খেতে? সবাইকে দাওয়াত দিয়ে দাও, সবাইকে দাওয়াত দিয়ে দাও।
আপনারা খেতে আসবেন আমাদের বিলে, পিকনিক হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই। আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।